ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন ২৪০ হবিগঞ্জ ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। হবিগঞ্জ-২ আসনের সাধারণ ভোটারদের সাথে রয়েছি, আমরা তাদের প্রত্যাশার কথা শুনব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এই আসনে যারা জনপ্রতিনিধি আছেন তাদের কাছে আপনার প্রত্যাশা কি?
জনপ্রতিনিধির কাছে আমাদের আজমিরীগঞ্জ বানিয়াচংবাসীর প্রত্যাশা, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে প্রথমেই আমি এই এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন চাই। যোগাযোগ ব্যবস্থা খুবই নাজুক, যিনি নির্বাচিত হয়ে আসবেন তিনি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করবেন। তারপর বিদ্যুতের অবস্থা তো খুবই ভয়াবহ, লোডশেডিং চলছেই, 33 কেভি লাইন 33 বছরও স্থায়ী মেরামত, টেকসই মেরামত হবে কিনা আমাদের সন্দেহ আছে। তারপর স্বাস্থ্য খাত যদি আমরা ধরি, এখানে ভবন আছে ঠিকই কিন্তু ডাক্তার নাই, ডাক্তার খুবই অপ্রতুল, এখানে সীমিত পরিসরে আছে এবং নার্স টার্স সহ যারা আছে সবাই আরও একটু বেশি থাকতে হবে। এবং যেখানে ওটি আছে যন্ত্রপাতি নাই, এখানে আলট্রাসোনোগ্রাম হয় না, এক্স রে হয় না, এক্স রে মেশিন নাই এবং ওষুধ খুবই কম, এখানে ওষুধ পাওয়া যায় না। আমরা এগুলার সমস্যার সমাধান চাই। ধন্যবাদ।
আপনার কাছে একটু শুনবো, সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের জীবনমান উন্নয়নে প্রতিনিধিরা আসলে কিভাবে কাজ করলে আপনাদের উপকার হয়?
ধন্যবাদ আপনাকে। আমি বলতে চাচ্ছি, যিনি বানিয়াচং আজমিরীগঞ্জ আসনে নির্বাচিত হয়ে আসেন, উনি যেন সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, ওনাদের সঙ্গে একটা পরামর্শ করে, ওনাদের সুবিধা ভালো মন্দটা বোঝার চেষ্টা করে, বুঝে ওনাদের সঙ্গে পরামর্শক্রমে যেভাবে শ্রমিকরা ন্যায্য মজুরি পায় এবং কৃষকদের ভাগ্য উন্নয়নে অবদান রাখতে পারে সেই ব্যবস্থাটা যেন করে। ধন্যবাদ।
আমরা তরুণ ভোটারদের কাছে শুনবো তাদের প্রত্যাশার কথা। শুরুতে আপনার কাছে একটু জানতে চাই, কি প্রত্যাশা করছেন?
দেখুন, আসলে হবিগঞ্জে কিন্তু অনেক তরুণ উদ্যোক্তা বা ফ্রিল্যান্সার আছেন, তাদের এই ফ্রিল্যান্সিংটা শেখার জন্য ঢাকা সহ সিলেট, এই হবিগঞ্জে কিন্তু আসলে কোনো প্রতিষ্ঠান নেই শেখার মতো। তাদেরকে যেতে হয় ঢাকা, সিলেট বা অন্যান্য জায়গায় যেতে হচ্ছে। তো যদি ফ্রিল্যান্সিং খাতে বা ফ্রিল্যান্সিং শেখার জন্য সরকারের পক্ষ থেকে কোনো একটি প্রতিষ্ঠান এই হবিগঞ্জে করা হয়, তাহলে কিন্তু এই ফ্রিল্যান্সিং খাত থেকে সরকার প্রতি বছর বা আমাদের এই শিক্ষার্থীরা কিন্তু প্রতি বছর হাজার হাজার ডলার কিন্তু রেমিটেন্স নিয়ে আসতে পারবেন। আমি চাইবো সরকারের কাছে তারা যেন ভালো মানের একটি ফ্রিল্যান্সিং প্রতিষ্ঠান প্রত্যেকটা জায়গাতেই গড়ে তুলতে পারেন।
আমরা যুক্ত ছিলাম সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে হবিগঞ্জ-২ আসনের ভোটারদের সাথে। তাদের আশা প্রত্যাশা পূরণে আগামীর জনপ্রতিনিধিরা কাজ করবেন এমনটাই তারা চান। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।